থাকছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা খুব সুন্দর একটা কুচি প্রিন্টের সুন্দর। প্রাইস থাকবে মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, অ্যালেক্স জর্জেটের মধ্যে পাচ্ছে এটা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি অ্যামি গার্মেন্টস, আর এখান থেকে একদম অফার প্রাইসে তোমাদের কিছু গাউনি কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করুন ভাইয়া?
এটা দিয়ে শুরু করবো।
দুই রকমের আছে তাই না?
দুইটা ডিজাইন আর কি।
আচ্ছা, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি একটু পার্পল টাইপ কালারটি দিয়ে। যে দেখো ফার্স্ট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা পিওর জর্জেটের মধ্যে পাবে। নেকের পশনে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, সাথে কিন্তু বাটন করা থাকছে। আর এটা তিনটা লেয়ারে কাজ করা থাকবে, যে তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকবে, যার কারণে একদম বাউন্সি আকারে ঘের পাবে।
ঠিক আছে, হ্যাঁ।
আর ভিতরে ইনার অ্যাড করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে। এটা স্লিভটা দেখিয়ে দেবো। এই যে স্লিভেও কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, সাথে কুচি করা পাচ্ছ। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। লং থাকবে কত?
লং থাকবে আপনার চুয়ান্ন, বাউন্ন, চুয়ান্ন।
লং থাকবে বাহান্ন চুয়ান্ন। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে নশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। ফার্স্ট এগুলো একদমই তোমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নশো পঞ্চাশ,
এগুলো কিন্তু অনলাইনে বলো মার্কেটে বলো সব জায়গায় কিন্তু চোদ্দোশো পনেরোশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নশো পঞ্চাশ,
প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বরের আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কুচি ফুলার প্রিন্টের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর একটা কুচি প্রিন্টের মধ্যে পাবে। প্রাইস সেম, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে।
নশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। এই ডিজাইনের লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। নেকের পশনে সেম ভাবে র্যাফেল করা থাকবে, বাটন করা থাকছে, তিনটা লেয়ারে কাজ করা থাকবে। প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা কিন্তু আরেকটা ডিজাইন। এটা নেকের পশনে কিন্তু এই যে র্যাফেলটা নেই, পুরোটাই কিন্তু প্লেন করা থাকবে, সাথে কিন্তু এই যে এখানে বাটন করা থাকবে, থাকবে স্লিভের অংশটা, এটা কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে।
এটা অ্যালেক্সের উপরে, হ্যাঁ, অ্যালেক্স আসবে, হ্যাঁ।
আচ্ছা, অ্যালেক্স জর্জেটের মধ্যে পাচ্ছে, এটাতেও কিন্তু বিশাল সাইজের একটা ঘের পাবে তোমরা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা সাতশো নব্বই অফার প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে, সম্পূর্ণ কিন্তু অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা delivery charge. Okay, next one দেখিয়ে দেবো।
হোলসেল নিলে ছাড় হবে, হ্যাঁ হোলসেল যারা নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
ওকে, কয় পিস নিতে হবে হোলসেলে?
ছয় পিস থেকে শুরু করলে হবে, সমস্যা নেই।
আচ্ছা, আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ কিন্তু তোমরা অ্যালেক্স জর্জেটের মধ্যে পাবে, খুবই সফট। এটা গরমে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুব সুন্দর কিন্তু প্রিন্টটা। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্কাই কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন বা রেড কালারের কম্বিনেশন। এই যে সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে।
সাতশো নব্বই।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন চুয়ান্ন না?
জি।
ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটু মাল্টি কালারের মধ্যে পাচ্ছ, নেকের পশনে সেম ভাবে কিন্তু বাটন করা থাকবে, তিনটা লেয়ারে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম অ্যামি গার্মেন্টসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই যে অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।